হ্যালো এন্ড welcome Arbaaz আর জ্ঞানজ্যোতি কোচিং সবাইকে welcome. তোমাদের আমি আজকে যে জিনিসটা ডিসকাস করবো সেটা হচ্ছে তোমাদের ডিফারেন্সিয়াল ইকুয়েশন। যারা যারা ফিফথ সেমিস্টার মাইনরে আছো, ঠিক আছে, যারা যারা ফিফথ সেমিস্টার মাইনরে আছো তাদের কথা বলছি। তো তোমাদের অনেকেরই মেজর পেপারে অনেক প্রবলেম আছে, আমি বুঝতে পেরেছি। অনেক সায়েন্স স্টুডেন্ট আমাকে ফোন করেছিল। তো সেক্ষেত্রে যার যেটা মেজর পেপার আছে সেটা কিন্তু তোমার নির্দ্বিধায় আমাদের ফোন করতে পারো, তোমাদের সমস্ত কিছু বলে দেওয়া হবে। এবং তার সাথে যদি মাইনর পেপারে কারো কোনো ব্যাক থেকে থাকে বা হচ্ছে সাপ্লিমেন্টারি থাকে, তো তোমরা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আজকে যে জিনিসটা ডিসকাস করবো সেটা বুঝতেই পারছো হয়তো, তোমরা থাম্বনেলে দেখে দেখে বোঝা যাচ্ছে যে ফিফথ সেমিস্টারে যারা যারা আছো তাদের যে পেপারটা সেটা হচ্ছে কি ডিফারেন্সিয়াল ইকুয়েশন অ্যান্ড হচ্ছে আমাদের কি ইন্টিগ্রাল ট্রান্সফর্ম, ঠিক আছে। আমি ডিফারেন্সিয়াল ইকুয়েশনকে বললাম কি শর্ট ফর্মে ডিই, আর হচ্ছে আমাদের কি নেক্সট হচ্ছে ইন্টিগ্রাল ফাংশন IF। এই জিনিস দুটাই আমাদের পড়তে লাগবে। এই দুইটা তোমাদের মেন টপিক। কি কি পড়বো এখান থেকে? আচ্ছা দেখো, তোমাদের আরেকটা ভিডিও দেওয়া হয়েছিল, ওখানে কিছু জিনিস একটু মিস হয়ে গেছিলো, ঠিক আছে, সেই জন্য এই ভিডিওটা আবার দেওয়া হচ্ছে ডিফারেন্সিয়ালের। তো সেক্ষেত্রে তোমার এই ভিডিওটা আবার একটু দেখে নিও, তোমাদের যদি কারো কোনো ডাউটস থাকে অবশ্যই আমাদের জানাবা, ওকে। আচ্ছা, ডিফারেন্সিয়াল ইকুয়েশনে যেটা জিনিস তোমাদের পড়তে লাগবে, আমি বলেছিলাম আগের ভিডিওতে তোমরা ওখানে দেখতে পারো, বা আগের ভিডিও কিছু জিনিস মিস হয়েছিল, অ্যাকচুয়ালি কয়েকটা ইউনিটের একটু গন্ডগোল হয়েছিল। তো সেক্ষেত্রে আজকে যে জিনিস বলবো সেটা হচ্ছে তোমাদের ফিফথ সেমিস্টারে যারা আছে তাদের জন্যই। ডিফারেন্সিয়াল ইকুয়েশনে তোমাদের মেনলি যেটা পড়তে হবে Lipschitz condition, Lipschitz condition, Lipschitz condition. আচ্ছা, তারপরে কি পড়তে হবে? Picard's theorem, Picard's theorem. আচ্ছা, নেক্সট ইম্পর্টেন্ট জিনিস এখান থেকে তোমাদের পড়তে লাগবে first order and first degree সলিউশনের জন্য পড়তে লাগবে। এর সাথে তোমাদের existence theorem, existence theorem, existence theorem or uniqueness theorem, existence theorem or uniqueness theorem, ঠিক আছে। এই জিনিসগুলো তোমাদের পড়তে লাগবে। নেক্সট তোমাদের পড়তে লাগবে এই এক্সিস্টেন্স অর ইউনিকনেস থিওরাম পড়ার পর তোমাদের যে জিনিসটা পড়তে হবে সেখানে ইম্পর্টেন্ট হয়ে দাঁড়াবে, সেই জিনিসটা হচ্ছে তোমাদের ফার্স্ট অর্ডার অ্যান্ড হচ্ছে সেকেন্ড অর্ডারের উপর নর্মালি হচ্ছে আমাদের চেকিং। কীরকম চেকিং? এক্সাক্ট ইকুয়েশন চেকিং, ঠিক আছে, এক্সাক্ট ইকুয়েশন চেকিং। এই এক্সাক্ট ইকুয়েশন চেকিং কিভাবে করতে হয়, এবার এক্সাক্ট ইকুয়েশন চেকিং এর পর আমাদের যে জিনিসটা মাথায় আসে সেটা হচ্ছে সিএফ অর পিআই বার করতে হয়, যেটা আমি তোমাদের বলি কমপ্লিমেন্টারি ফাংশন আর হচ্ছে কি পার্টিকুলার ইন্টিগ্রাল, কমপ্লিমেন্টারি ফাংশন আর হচ্ছে কি পার্টিকুলার ইন্টিগ্রাল, ঠিক আছে। তো তোমাদের তারপর যে জিনিসটা পড়তে হবে সেটা হচ্ছে সিএফ প্লাস পিআই, এই দুটো জিনিস তোমাদের পড়তে হবে, ঠিক আছে। চলো ঝটপট স্ক্রিনশট নিয়ে নাও।
চলো, আশা করে নিয়েছো। নেক্সট পেজে আসি, তোমাদের পড়তে লাগবে। নেক্সট হচ্ছে তোমাদের singular solution of Clairaut's equation, singular solution for Clairaut's equation, singular solution for Clairaut's equation। আচ্ছা, নেক্সট তোমাদের এখান থেকে পড়তে লাগবে যে ক্লরাউটস ইকুয়েশনের পর তোমাদের যেটা জিনিস পড়তে লাগবে সেটা হচ্ছে ইউনিট 2 থেকে তোমাদের রনস্কিয়ান চেকিং। এই রনস্কিয়ানটা কিন্তু মাথা ব্যথার কাজ আছে, কিন্তু খুব সোজা জিনিস, এটা তোমাদের পড়তে লাগবে। নেক্সট তোমাদের পড়তে হবে এখান থেকে method of undeterminant coefficient, method of undeterminant বা আনডিটারমাইন্ড কোএফিসিয়েন্ট, আনডিটারমিনেন্ট কোএফিসিয়েন্ট। নেক্সট তোমাদের পড়তে লাগবে এখানে যেটা আছে method of variation, method of ভেরিয়েশনের অঙ্ক। আচ্ছা, নেক্সট তোমাদের ইউনিট 3 থেকে পড়তে হবে চারপিটস জেনারেল ইকুয়েশন, চারপিটসের অঙ্ক, চারপিটস। এখান থেকে মোটামুটি ধরে নাও 8 মার্কের কোশ্চেন আসে চারপিটস ইকুয়েশন থেকে। নেক্সট তোমাদের পড়তে হবে লাগরাঞ্জ সলিউশন, লাগরাঞ্জ সলিউশন, ঠিক আছে? চলো, এটা স্ক্রিনশট নিয়ে নাও ঝটাফট। চলো, আশা করি নিয়েছো। এবার তোমাদের একটা জিনিস বলি, সেখানে হচ্ছে এখানে তোমাদের ইউনিট 4 অ্যান্ড 5-এ গিয়ে দুইটা পোর্শন হচ্ছে, ঠিক আছে? ইউনিট 4 অ্যান্ড 5-এ গিয়ে তোমাদের দুইটা পোর্শন হচ্ছে। একটা হচ্ছে তোমাদের কি ফুরিয়ার ট্রান্সফর্ম আর হচ্ছে কি ল্যাপ্লাস ট্রান্সফর্ম, ফুরিয়ার ট্রান্সফর্ম আর হচ্ছে কি Laplace transform, Fourier transform or Laplace transform. আচ্ছা চলো, এখানে একটা জিনিস লক্ষ্য করো যে ফুরিয়ার ট্রান্সফর্ম অর ল্যাপ্লাস ট্রান্সফর্মের মধ্যে আমি একটা জিনিস সবাইকে বলবো, যারা যারা ভালো নাম্বার পেতে চাও তারা দুইটা টপিকে করো, নো প্রবলেম। কিন্তু যারা মনে করছো যে আমার একটা সেফ নাম্বার লাগবে 60-র মধ্যে 40 থেকে 50 অথবা 35 থেকে 50 এরকম সামথিং, তো সেক্ষেত্রে তারা মাথায় রাখবা যে ফুরিয়ার ট্রান্সফর্ম যেটা আছে আর ল্যাপ্লাস ট্রান্সফর্ম আছে, যার যেটা সুবিধা হবে, কেউ ফুরিয়ার ট্রান্সফর্ম করে যাও, কেউ ল্যাপ্লাস ট্রান্সফর্ম করে যাও, যার যেটা সুবিধা হবে। কারণ অনেকের স্টুডেন্টের ল্যাপ্লাস ট্রান্সফর্ম কারো সুবিধা হয়, কারো কিন্তু আমাদের ফুরিয়ার ট্রান্সফর্ম সুবিধা হয়। তো তুমি ধরে নাও যে কথার কথা আমি একটা এক্সাম্পল দিচ্ছি যে ফুরিয়ার ট্রান্সফর্ম ভালো মতো করে যাচ্ছ, তো ল্যাপ্লাসে 4-5টা অঙ্ক দেখে যাও, অথবা ল্যাপ্লাস ভালো মতো দেখে যাচ্ছ, ফুরিয়ারের 4-5টা অঙ্ক দেখে যাও। তো এই জিনিসটা করলে কি হয় বলো তো, তোমাদের কাছে এক্সট্রা বার্ডেন আর প্রেশারটাই কম থাকবে, কারণ অলরেডি তোমাদের মেজরের 4টা পেপার আছে। যারা যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে আছো, তো সেক্ষেত্রে তোমার যারা 4টা পেপার আছে তার সাথে মাইনর একটা লেজুর হয়ে আছে। তো সেই জিনিসটা মাথা ব্যথার কোনো কারণ নাই, তোমরা ইজিলি পড়ো জিনিসটাকে। আর তোমাদের যদি কোনো নোটস প্রয়োজন হয়, তোমাদের যে কোনো নোটস, মানে ফার্স্ট সেমিস্টার থার্ড সেমিস্টারে কারো যদি কোনো মাইনরে বা হচ্ছে মেজরে সাপ্লিমেন্টারি থেকে থাকে, তোমরা অবশ্যই যোগাযোগ করতে পারো। তোমাদের আমি অলরেডি এই রিলেটেড একটা ভিডিও বলেছিলাম যে কারো যদি কোনো ডাউটস বা প্রবলেমস থাকে আমাদের সাথে অতি শীঘ্রই তোমরা যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করো। ডেসক্রিপশন বক্সে দুইটা নাম্বার দেওয়া আছে, যে কোনো একটাতে কল করো, তোমাদের সমস্ত কিছু বলে দেওয়া হয়, ঠিক আছে? তো আজকের ভিডিও এখানে অবধি থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, thank you.